এশিয়া কাপের প্রস্তুতি হিসাবে বিভিন্ন দেশ সিরিজ খেলছে। বাংলাদেশ দলের ভারতের বিপক্ষে সিরিজ বাতিল হওয়ায় বিপাকে পড়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এরপর বিসিবি জরুরি ভিত্তিতে যোগাযোগ করে নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ আয়োজন করতে যাচ্ছে। যদিও এখনও সূচি কিংবা ভেন্যু চূড়ান্ত হয়নি। ভারত সিরিজ খেলতে রাজি না হওয়ায় বিসিবি টেস্ট খেলুড়ে দেশগুলোর বিপক্ষে সিরিজ খেলতে চেয়েছিল, কিন্তু কোনো দেশেরই শিডিউল ফাঁকা না থাকায় বিসিবি আইসিসি সহযোগী দেশগুলোর সঙ্গে খেলার চিন্তা করে। সেখানে নেদারল্যান্ডস ছাড়াও নেপাল ছিল। শেষ পর্যন্ত বিসিবির ডাকে সাড়া দেয় নেদারল্যান্ডস। একটি সূত্র থেকে জানা গেছে, সবগুলো ম্যাচই হবে একটি ভেন্যুতে। সূচি চূড়ান্ত না হলেও এ মাসের শেষের দিকেই অনুষ্ঠিত হবে ম্যাচগুলো। আর ভেন্যু হিসেবে হোম অফ ক্রিকেটের থাকার কোনো সম্ভাবনা নেই, কারণ মিরপুর স্টেডিয়ামে এখন সংস্কার কাজ চলছে। বাকি থাকে চট্টগ্রাম ও সিলেট। এই দুটি ভেন্যুর মাঝে বিসিবি আপাতত সিদ্ধান্ত নিয়েছে সিলেটে আয়োজন করার। সিলেটের স্পোর্টিং উইকেটের ডাচদের বিপক্ষে বেশ চ্যালেঞ্জের মুখে পড়তে হবে লিটনদের। এই মাঠে সাতটা টি টোয়েন্টি খেলে চারটাতে হেরেছে বাংলাদেশ। তাই তো বিসিবি চাইছে স্পোর্টিং উইকেটে খেলে নিজেদের পরখ করে নিতে।